নজর রাখবো পুরুলিয়ার দিকে। পুরুলিয়াতে বেহাল স্বাস্থ্যকেন্দ্র, ভগ্ন দশা মানবাজারের বনশোল স্বাস্থ্যকেন্দ্রের। বৃষ্টিতে জলমগ্ন স্বাস্থ্যকেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্রের ছাদ থেকে পড়ছে জল, প্লাস্টিকে ঢাকা স্বাস্থ্যকেন্দ্রের আসবাব, ওষুধ, সমস্ত নথি। স্বাস্থ্যকেন্দ্রের আওতায় প্রায় আট আট হাজার তিনশো চুয়াত্তর জন বাসিন্দা সরকারি পরিষেবা নিতে এসে আতঙ্কে উপভোক্তারা। অন্যত্র স্বাস্থ্যকেন্দ্রের ভবন তৈরির কাজ শুরু হলেও সেই কাজ শেষ হয়নি। কেন নজরদারি নেই প্রশাসনের, উঠছে প্রশ্ন। পুরুলিয়াতে সেখানে বেহাল স্বাস্থ্যকেন্দ্র, ভগ্ন দশা মানবাজারের বনশোল স্বাস্থ্যকেন্দ্রের। আমাদের প্রতিনিধি অরবিন্দ সেখান থেকে কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখাবো আপনাদের।
মানবাজার এক নম্বর ব্লকের বনশোল সুস্বাস্থ্য কেন্দ্র এবং সেই সুস্বাস্থ্য কেন্দ্রের একেবারে যে ভবনটি রয়েছে জরাজীর্ণ অবস্থায় রয়েছে, ফাটল ধরে রয়েছে। অন্যদিকে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এই জায়গাটাতে স্বাস্থ্য কেন্দ্রের ভিতরে গাছের শিকড় একেবারে নিচ অবধি চলে এসেছে। অন্যদিকে এই যে সুস্বাস্থ্য কেন্দ্র, এই সুস্বাস্থ্য কেন্দ্রের ছাদ থেকে একেবারে বৃষ্টির জল পড়ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টির জল পড়ে একেবারে জলমগ্ন হয়ে রয়েছে এই সুস্বাস্থ্য কেন্দ্র। একদিকে দেখা যাচ্ছে যে স্বাস্থ্য পরিষেবা নিতে এসে এই এলাকার মানুষজন আতঙ্কিত রয়েছেন এবং এই এলাকাতে সুস্বাস্থ্যর সুস্বাস্থ্য পরিষেবা দিতে এসে কিন্তু এখানে স্বাস্থ্যকর্মীরাও আতঙ্কিত রয়েছেন। এই এলাকায় আট হাজার তিনশো সত্তর জনেরও বেশি পপুলেশন রয়েছে এবং তাদের প্রাথমিক যে স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত পরিষেবা, সেই পরিষেবা এই কেন্দ্র থেকে দেওয়া হয়। অথচ এই কেন্দ্রের এই যে দুরবস্থা তা কিন্তু একেবারে শোচনীয় বলা যেতে পারে। আতঙ্কিত রয়েছেন এখানের মানুষজন, অন্যদিকে স্বাস্থ্যকর্মীরা। যেহেতু যে কোনো সময় এই যে জরাজীর্ণ ভবনটি পড়ে যেতে পারে, এই সরকারি কেন্দ্রে পরিষেবা নিতে আসছে তখনই তারা কিন্তু আতঙ্কিত হচ্ছেন, আতঙ্কিত হচ্ছেন এখানের যারা কর্মী রয়েছেন, কারণ তারা এই সুস্বাস্থ্য কেন্দ্রের ভিতরে ঢুকতে পারছেন না। তারা একেবারে বারান্দায় বসে কোনো ক্রমে, যেখানেও কিন্তু ফাটল রয়েছে সেখানেও ফাটল রয়েছে, সেই বারান্দায় বসে একেবারে সুস্বাস্থ্যের পরিষেবা দিচ্ছেন। এখানে সুস্বাস্থ্য কেন্দ্রটি অন্যত্র স্থানান্তরিত করা হোক, সরকার পদক্ষেপ নিয়েছে, কিন্তু কোন ভবন নির্মাণ হয়েছে অথচ এই সুস্বাস্থ্য কেন্দ্র এখনো পর্যন্ত স্থানান্তরিত হয়নি। দাবি উঠেছে এই বর্ষাতেই এই সুস্বাস্থ্য কেন্দ্র সেই নতুন ভবনে নিয়ে যাওয়া হোক, কিন্তু সেই সুস্বাস্থ্য কেন্দ্রের কাজ কবে শেষ হবে? কেনই বা বর্ষার আগে শেষ হলো না? কেনই বা স্বাস্থ্য পরিষেবা নিতে এসে সাধারণ মানুষকে আতঙ্কিত হতে হচ্ছে, তা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠছে পুরুলিয়ার মানবাজার এক নম্বর ব্লক এলাকা থেকে। পুরুলিয়া থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আপনারা দেখলেন আমাদের প্রতিনিধি অরবিন্দ সেখান থেকে কি প্রতিবেদন তুলে ধরেছেন। পুরুলিয়ার ছবি দেখাচ্ছে, সেখানে বেহাল দশা স্বাস্থ্য কেন্দ্রের, ভগ্ন দশা মানবাজারের বনশোল স্বাস্থ্যকেন্দ্রের। বৃষ্টিতে জলমগ্ন পুরো স্বাস্থ্যকেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্রের ছাদ, সেই ছাদ থেকে পড়ছে জল। এবং এই বিষয়ে স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন তারা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এই যে এখানে ধরুন ঢুকতেও ভয় লাগে, ছাদের উপর থেকে জল পড়ে, চেলি ছেড়ে যাওয়ার ভয় থাকে, কারো মাথায় পড়ে গেলে। তো এটা যত তাড়াতাড়ি সম্ভব শিফট হয়ে গেলেই ভালো হয়। শোনা যাচ্ছে যে ওখানে কাজ কমপ্লিট হয়নি, এখন আরো কিছুদিন লাগবে, তারপরে হয়তো শিফটিং হবে।
আপনাদের শোনালাম স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, আর এবারে আপনাদের শোনাবো এই বিষয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিক তিনি কি বলছেন।
ব্যাপারে যখন আমি ভিডিওটি দেখি এবং দেখার পরে আমি সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমি বিডিও সাহেবের সাথে কথা বলি এবং তা আমরা একটা আলোচনায় সিদ্ধান্ত নিই যে আমরা ওখানকার যে সামনাসামনি কোনো গভর্নমেন্ট যদি বিল্ডিং থাকে, আমরা সেই বিল্ডিংয়ে আপাতত সুস্বাস্থ্য কেন্দ্রটি শিফট করব। সম্পূর্ণ হয়তো জিনিসপত্র শিফট করতে না পারলেও আমাদের যেখানে মানুষ পরিষেবা দেওয়ার সময়টুকু আমরা সেখানে শিফট করছি। এবং তিনি এটাও আশ্বাস দেন যে নতুন বিল্ডিং খুব তাড়াতাড়ি তিনি আমাদেরকে হ্যান্ড ওভার করবেন এবং নতুন বিল্ডিং হ্যান্ড ওভারের সাথে সাথেই আমরা নতুন সুস্বাস্থ্য কেন্দ্রে নতুনভাবে মানুষদেরকে পরিষেবা প্রদান করতে সক্ষম হব।
আর এবারে আপনাদের শোনাবো স্থানীয় বিজেপি নেতৃত্বের বক্তব্য।
এই বর্তমানে যে সরকার চলছে, তৃণমূল সরকার এই রাজ্যে, এই সরকারটাই হচ্ছে একটা ব্যর্থ সরকার, পরিকল্পনাহীন সরকার। এই সরকারের কোনো পরিকল্পনা নেই, কোনো চিন্তা ভাবনা নেই। স্বাস্থ্য ক্ষেত্রে বেহাল অবস্থা সমস্ত জায়গায় আছে। তো এখানে আমরা শুনেছি আবার একটা নতুন জায়গায় করা হচ্ছে। তো এই বর্ষাকালে এত জল পড়ছে, প্রত্যেকে আতঙ্কের মধ্যে আছে, কখন যে মাথার উপর ছাদ পড়বে না কি পড়বে এদের কোনো ধ্যান ধারণা নেই। এরা মানুষকে পরিষেবা দিতেই ইচ্ছুক নয়।
এনডিআরএফ এর যে দল কারুই নদীতে তারা কাল থেকেই খোঁজ চালাচ্ছিল এবং সঙ্গে পুলিশ রয়েছে। গাড়িটি যেভাবে মাঝ নদীতে ফেসে আছে তাতে সেটিকে কিভাবে উদ্ধার করা যায় তার কিন্তু চেষ্টা চলছে।
पूरी रात को सर्च किया, सर्च करने के बाद में वो सुबह हमको उसकी गाड़ी नजर आई, उसको रेस्क्यू किया, एक विक्टिम हमको मिला उसमें।
আমি দাঁড়িয়েছি পানাগড় শিল্প তালুকে, আমার বাঁদিকে পশ্চিমবঙ্গ শিল্প উন্নয়ন নিগমের যে ট্রাক টার্মিনাল তার বোর্ড। প্রায় পঁয়ষট্টি কোটি টাকা খরচা করে বানানো হয়েছে এই ট্রাক টার্মিনাল, কিন্তু গত চব্বিশ ঘন্টা কেটে গেলেও এখনো পর্যন্ত কিন্তু জল সরার কোনো লক্ষণ নেই। এবং যেটা অভিযোগ করছে স্থানীয়রা যে এই টাকা কার্যত লুট হয়েছে। আপনাদের যে অভিযোগ, এই পঁয়ষট্টি কোটি টাকা খরচা হয়েছে, কিন্তু চব্বিশ ঘন্টা কেটে গেল তো জল সরছে না।
পঁয়ষট্টি কোটি টাকার চব্বিশ ঘন্টা কেন, এখনো এক সপ্তাহ পরেও এই জল কাটবে না, কারণ এখানে সম্পূর্ণভাবে অবৈজ্ঞানিকভাবে নির্মাণ করা হয়েছে। এটা ঠিক এইভাবে করা উচিত হবে না ট্রাক্টর নির্মাণ, কারণ সমস্ত এখানে যে দক্ষিণ প্রান্তের যে কারখানাগুলো রয়েছে তাদের সমস্ত নিজস্ব কোম্পানি নিজস্ব ট্রাক্টর মেরালো। এটা করার মানে এটা এখন রাতের অন্ধকারে মদ্যপান হয়। এখানে কয়েক জল যখন নেমে যাবে এক সপ্তাহ পর আসবেন, হাজার হাজার মদের বোতল এখানে দেখতে পাবেন। শাসক দলের যে স্বার্থন্বেষী ক্ষমতা, সেই স্বার্থন্বেষী ক্ষমতারই বহিঃপ্রকাশ ঘটেছে।
শুনলেন শুনলেন যেটা বললেন যে এই ট্রাক টার্মিনালের কার্যত সরকারি পয়সা অপচয় হয়েছে। ক্যামেরায় তাপসের সঙ্গে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা, পানাগড়।